হ্যালো গাইস, কেমন আছেন তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়া ভালোবাসা অনেক ভালো আছি। তো আজকে দেখবো হ্যাকারের গেম প্লে, মানে মাথা নষ্ট গেম প্লে, হ্যাকারের আব্বা, মানে হ্যাকাররা কীভাবে গেম প্লে করতেছে দেখেন। তার আইডির নাম কি? আইডি হ্যাক মাই। তার আইডির নামে গাইস আইডি হ্যাক মাই, মানে সে নিজে নিজে ধরা দিয়েছে যে আমি হ্যাকার। মানে হ্যাকারের গেম প্লে দেখেন কীভাবে কী করতেছে, মানে মাথা নষ্ট গেম প্লে দেখেন গাইস। শেষমেশ হ্যাকারটা কী করে, সে মনে হয় একটি এম আর টু বির মতো, না না এম আর টু বি না, সে একটি নর্মাল গান পাই আছে। দেখা যাক কী করে। মানে হ্যাকারের গেম প্লে দেখলে মানে বিচ্ছিরি লাগে, অনেক সময় ভালোও লাগে ভিড় যখন হেড মারে। এই যে হ্যাক হ্যাক, এই যে হ্যাকার, হ্যাকার নিশ্চিত হ্যাকার। মানে তার খেলার এন্ট্রিটা দেখেন কীভাবে কী কী করতেছে, কীভাবে কোবা দিতেছে, মানে তার খেলার খেলার এন্ট্রিটা দেখেন গাইস। ওই দেখ গাইস, তাকে মারতেছে কিন্তু, তাই কিন্তু এসপি একদম একানব্বই গাইস। তারপর দেখেন সে আকাশে উঠতেছে গাইস, মানে সে সমুদ্রের মাঝখানে গেছে গাইস। তার কিন্তু একদম এসপি শেষের দিকে, এসপি কিন্তু নাই। তারপর দেখেন সে মাই মানে তার ফোন না কম্পিউটার স্বরূপ করা যাবে না, তার মানে হ্যাক লাগার কারণে তার কম্পিউটার হ্যাক মারতেছে, দেখেন কম্পিউটার হ্যাক মারতেছে। দেখা যাক কী হয় শেষমেশ কী করে। তার খেলার এন্ট্রিটা দেখি, দেখেন আকাশের উপর উড়ে উড়ে মেডিকেল মারতেছে। তার খেলার পারফরমেন্সটা দেখেন খালি কীভাবে, এই দেখেন একটা কার্ড এখানে হেড মারা দিল, কিল করে ফেলছে অলরেডি, সতেরোটি না আঠারোটি কিল করে ফেলছে। হ্যাকার, নিশ্চিত হ্যাকার। ঠিক কী করে, তার কাছে খুব একটা পাওয়ারফুল ভালো গানও নেই, একটু নর্মাল গান আছে। তারপর কীভাবে মারতেছে দেখেন, হ্যাকার নিচে নামে গেছে, তার মোবাইল মনে হ্যাং মারতেছে। কিন্তু ও গাইস দেখেন দশ এসপি, তার কিন্তু এসপি নাই, এসপি কিন্তু শেষের দিকে। তাকে একটু টোকা দিলে একটি গুলি লাগলে সে কিন্তু সে কিন্তু শেষ হয়ে যাবে। তারপর দেখেন কীভাবে খেলতেছে। ও এসপি একদম শেষ, এসপি শেষের দিকে, মাত্র দশ এসপি। সে একটি একে ফোর্টি সেভেন পেয়ে গেছে। দেখেন দেখেন গাইস, দৌড়ে দৌড়েও মেডিকেল করা যায় হ্যাকারের গেম প্লে দেখেন, দৌড়ে দৌড়ে মেডিকেল করতেছে, মাথা নষ্ট গেম প্লে গাইস। ও গাড়ি ভিতরে কীভাবে ঢুকে, গাড়ি উল্টে আছে, দরজার ভিতর দিয়ে ঢুকে। দেখেন গান নিয়ে কীভাবে দৌড়িতেছে, দৌড়ে দৌড়ে মেডিকেল মারতেছে। আসলে গেরিনা মনে হয় শুকনা খেয়ে আপডেট দেয়, এরকম হ্যাকারের আইডিগুলো ব্যান করে না কোনো। আমাদের মতো ছেলেগুলো অনেক ভালো করে ডায়মন্ড টপ করে, তাদের আইডিগুলো ব্যান করে দেয়। আর আমার আব্বু আম্মু বলে কি গেম খেলে তুই জীবনে কি করলি, দেখেন গেম খেলে কি করি, আকাশের হ্যাক লাগিয়ে আকাশে উড়ে যাচ্ছে, যখন তখন ল্যাম্বরগিনি ফেরারি চালানো যায়, ভিসা টিকিট পাসপোর্ট ছাড়াই, ভিসার টিকিট ছাড়াই বিমানে চড়া যায়, যখন তখন আমি সিএনজি বদলাই, কত অ্যাক্সিডেন্ট করে ফেলে, তারপরে কিছু নাই। যে হ্যাক হ্যাকারের টিমমেট গাইস দেখেন, হ্যাকারের টিমমেটগুলা তারাও মাথা নষ্ট, এরাও মনে হয় হ্যাক লাগাইছে নাকি হ্যাকার টিম। ওই দেখেন গাইস একশো চব্বিশে হেড, অথচ এনিমিটাকে দেখাই পাওয়া যায়নি, অথচ এনিমিটাকে হেড মারে দিল। কীভাবে করতেছে, কীভাবে সম্ভব?
আসলে গেনে এদের আইডিয়া ব্যান জন্য কেন করো না, গেনে মনে হয় শুকনা খেয়ে আপডেট দেয়। এদের মতো হ্যাকারদের জন্য গেম খেলার আর মনে চায় না। আসলে এদের আইডিগুলো ব্যান করে দেওয়া উচিত। এটা আই দেখেন গাইস কীভাবে মারলো গাইস, চত্বর চত্বর মারতেছে। ও বাহ, ইউএসপি দিয়ে মারতেছে গাইস। হো বাপ রে বাপ, সে এখন জিপ লাইনে চড়ে পালাবে কোথাও যেন। এ আরে পালা, আচ্ছা মরবি। হ্যাকারটা কেউ মারতে পারে না, শেষমেশ একাই লড়ে। দেখেন একে ফোর্টি সেভেন দিয়ে কীভাবে হ্যান্ড মারতেছে, এক শটে শেষ। একটা গুলি লাগলে এনিমিগুলো একদম চান্দা এসে চলে যাচ্ছে গাইস। চান্দু হ্যাক ইউজ করতেছে, হ কীভাবে মারতেছে এগুলা, হ ও বাহ কীভাবে সম্ভব এগুলা। আসলে গেলে ইচ্ছে হলে কিন্তু এদের আইডিলা ব্যান করে দিতে পারে, এদের আইডিলা কেন জানি ব্যান করে না। ও কীভাবে মারতেছে, কীভাবে কী করতেছে, ও বাহ মাথায় নষ্ট, খালি গান চেঞ্জ করতেছে গাইস। দেখেন একটা একটা গান চেঞ্জ করতেছে, একে ফোর্টি সেভেন দিয়ে মারতেছে। অলরেডি পঁচিশ থেকে না তিরিশটার মধ্যে কিল করে ফেলে। তার আইডি নামে দিয়েছে আইডি হ্যাক মাইন। বাপ রে বাপ, হ্যাকারের সাহস আছে বলা যায়। ও বাহ, আসলে তোরা এরকম হ্যাক ইউজ করে কী লাভ পাইস বলতো? এরকম হ্যাক ইউজ করে কোনো লাভ আছে? এরকম খেলে তো কোনো মজা নেই। তোদের মতো হ্যাকারদের কারণে আমাদের গেম খেলার মানে রুচিটা হারিয়ে যায়, গেম খেলাতে মনে হয় না। তোকে অনেক রিকোয়েস্ট করতেছি ভাই, তুই আর হ্যাক ইউজ করিস না। মানে একটা করে গুলি লাগলেই শেষ, প্রত্যেকটা হেড মারতেছে। এতগুলো গুলি লাগায় কীভাবে গেছে? তোদেরকে হাত পা ধরে হাত পাও ধরে জোর করে বলতেছি ভাই, তোরা আর হ্যাক ইউজ করিস না। এগুলো দেখলে খুব খারাপ লাগে, তোদের জন্য আমাদেরকে মাইনাস খাইতে হয়, হিরো ডাউন দিতে পারি না, মাস্টার ডাউন দিতে পারি না। আমারও গেম খেলতে খেলতে একদম হ্যাকার পড়ছিল, একদম এমন ওয়ান ট্যাপ দিয়েছে গাইস উডপিকারের, আমি একদম ছিটকে পড়ে গেছি। তার কাছে ওয়াল ঘর কিছুই নেই গেছে, সে সমানে দৌড়ায় সমানে বেড়ায়, তার কাছে কিছুই হয় না এগুলা। সে জোনের বাইরে যেতেছে, উপর থেকে উড়ে উড়ে মারতেছে, কীভাবে সম্ভব এটা? মনে হচ্ছে নামেই নাই নিচে, এইভাবে মারতেছে সে। দেখা যাক কী করে শেষমেশ, কত এনিমি আছে কি না। হা ও বা ও আল্লাহ, ইস কীভাবে মারতেছে। মার, আরো ভালো করে মার। এক যেহেতু ইউজ করছিস আর কি কর, কি বল বকে তোর বলে কোনো লাভ নেই আর। আবার সে পিকে এখানে চলে আসছে, আচ্ছা পিকে এসে আসে কি করে? পিকে তো আনলিমিটেড এনিমি, এনিমি কোনো অভাব নেই। হুম মার আরো কত, মানে বেশিরভাগ মানে তিন ভাগ কিলে সে করে ফেলে। কীভাবে করতেছে এগুলা, কীভাবে সম্ভব? হুম আরো বেশি করে হ্যাক আইডি। তো গাইস ভিডিও এখান থেকেই, আর বেশি কিছু বলা যাবে না। তো ভিডিওটি কেমন লাগলো সবাই বলিয়েন গাইস, অনেক কষ্ট করে ভিডিও বানাই।